ভারতের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ক্ষোভে ফুঁসেছে পুরো ভারত। দাবি একটাই, কড়া ও যোগ্য প্রত্যাঘাত চাই। এই পরিস্থিতিতে ভারত ও পাকিস্তানের মধ্যে কার্যত যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সন্ত্রাসী হামলার পর আরও তলানিতে পাক ভারত সম্পর্ক। দুই দেশই একে অন্যের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করছে। আর এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে, প্রতিবেশী রাষ্ট্রগুলো কী অবস্থান নিতে পারে। তার মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন তৈরি হয়েছে বাংলাদেশকে নিয়ে। কারণ বাংলাদেশের সদ্য বিদায়প্রাপ্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে বেরোনোর পর সেই দেশের অভ্যন্তরীণ পরিস্থিতিও পরিবর্তন হয়েছে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ বাড়ছে পাকিস্তানের। বিভিন্ন ইস্যুতে কাছাকাছি এসেছে পাকিস্তান ও বাংলাদেশ। আর সেখানেই শেষ নয়, বাংলাদেশের অনেক মৌলবাদী নেতা ও উপদেষ্টাদের তরফ থেকেও ভারত বিরোধী মন্তব্য করা হচ্ছে। যে কারণে প্রশ্ন উঠতে শুরু করেছে, ভারত-পাকিস্তান যুদ্ধ লাগলে কী অবস্থান নেবে বাংলাদেশ?